S S C লেভেলে সুন্দর হাতের লেখা ভালো রেজাল্ট করার জন্য সবচেয়ে বড় একটা ফ্যাক্ট। এখন সুন্দর হাতের লেখা বলতে তোমাদের সাথে আমি এটা বোঝাচ্ছি না যে একদম টাইপ করা বইয়ের মতো সুন্দর লিখতে হবে। সুন্দর হাতের লেখা মানে হচ্ছে তুমি কতটা সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। সো সুন্দর হাতের লেখার যে জার্নি, এটা অনেক দিনের একটা জার্নি। এটা তুমি হুট করে হঠাৎ করে অনেক সুন্দর করতে পারবা না। তবে তোমার যদি একটা সুন্দর গোছানো হাতের লেখা তৈরি করার ইচ্ছা থাকে, তাহলে এই কয়েকটা স্টেপ ফলো করলেই তুমি তোমার হাতের লেখাটাকে অনেক বেশি সুন্দর করতে পারবা। আমি আমার লাইফে হাতের লেখা সুন্দর করার যে জার্নি, এটা যদি বলি, আমি ক্লাস সিক্স থেকে একদম ফুললি ডেডিকেটেড ছিলাম যে হাতের লেখাটা আমাকে সুন্দর করতে হবে। সো সেই সিক্স থেকে টেন পর্যন্ত এই জার্নিতে আমি অল্প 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 করে অ্যাডাপ্ট করতে করতে এখন একটা মোটামুটি গোছানো হাতের লেখার কন্ডিশনে চলে আসছি, যেটাতে মোটামুটি দেখতে ভালোই লাগে, ঠিক আছে, এবং পরীক্ষার খাতায় বেশ গুছিয়ে লিখতে পারি। কিন্তু তুমি যখন এসএসসি পরীক্ষার আগে হাতের লেখা নিয়ে কথা বলতেছো, এর মানে শুধুমাত্র টাইপ করা হাতের লেখা না, তোমাকে এখানে দুইটা জিনিসের উপর গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে গোছানো বা অরিয়েন্টেশন। অরিয়েন্টেশন মানে কতটা গুছিয়ে লিখতে পারো তুমি, এটাকে বলা হচ্ছে অরিয়েন্টেশন, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে স্পিড, অর্থাৎ এই অরিয়েন্টেশনের সাথে সাথে তোমার স্পিডটাও কি মেইনটেইন হয় নাকি হয় না। এখন বলবো ভাই অরিয়েন্টেশন স্পিড এটাকে একটু ব্যাখ্যা করে বলেন। তুমি দেখবা পরীক্ষার হলে অনেকের অনেকের হাতের লেখা অনেক সুন্দর, কিন্তু পরীক্ষার হলে যখন অনেক দ্রুত অল্প সময়ের ভিতর কোশ্চেনটাকে অ্যানালাইসিস করে লিখতে হয়, তখন সে দ্রুত লেখা এবং মানসিক প্রেশারের কারণে হাতের লেখাকে খুবই অগোছালো করে ফেলে এবং খুবই টেরাবেঁকা হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আরও একটা জিনিস যে লম্বা সময় ধরে লেখার কারণে অনেকেরই হাত ব্যথা করে এবং তার হাতের লেখা ভালো থাকে না। সো অরিয়েন্টেশন অ্যান্ড স্পিড এবং লম্বা সময় ধরে লিখতে পারার যে ক্যাপাসিটি, এটাকে তুমি ব্যালেন্স করবা কিভাবে? যেহেতু আমাদের এসএসসি পরীক্ষাতে এই দুইটা জিনিস আমাদের ব্যালেন্স করা লাগবে, এটাকে ব্যালেন্স করবা কিভাবে? এইটা ব্যালেন্স করার জন্য আমি মনে করি তোমার এই হাতের লেখা শেখার জার্নিতে কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে। কয়েকটা পয়েন্ট। প্রথম কথা হচ্ছে, খেয়াল করো এই জিনিসটা ভালো করে খেয়াল করো। প্রথম কথা হচ্ছে কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট। কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট কথাটার মানে কি? কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট, কলমের সাথে কথাটার অ্যাডজাস্টমেন্ট কথাটার মানে হচ্ছে কলম ধরলে তোমার কি হাত কাঁপে? যদি হাত কাঁপে তাহলে তোমার কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট নাই। কলম ঠিক কোন জায়গায় ধরলে প্রপারলি বল পাওয়া যায় এবং তুমি একটা দাগ যেই দিক বরাবর দিতে চাচ্ছ ঠিক সেদিক বরাবরই দিতে পারো। যেমন ধরো তুমি একটা লম্বা দাগ টানতে চাচ্ছ, তো স্ট্রেট একটা দাগ যদি লম্বা দাগ টানতে চাও তাহলে টানতে চাইয়ে ওইটাই টানতে পারাটা হচ্ছে কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট। যদি তোমার অ্যাডজাস্টমেন্ট থাকে তুমি লম্বা দাগ টানতে চাচ্ছ এবং তুমি ওটাই পারবা। কেউ কেউ দেখবা এরম দাগ টানতে গেলে এরম ব্যাকা এরম চলে যায়, মানে একদিক দিয়ে টানতে চায় আরেক দিকে চলে যায়, তাহলে তার কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট নাই। কেউ কেউ দেখবা এরম করে বৃত্ত আঁকাইতে গেলে সুন্দর বৃত্ত হয় না, আমি এটা এভাবেই আঁকাইতে চাইছি এই জন্য এরকম আঁকাইতে পারলাম। ধরো আরেকটু সুন্দর করে আঁকাইতে চাই এরকম পারলাম, আরেকটু সুন্দর করে আঁকাইতে চাই এরকম পারলাম, ডিম হয়ে গেল। সো দেখো ব্যাপারটা হইতেছে যে তুমি কি ধরনের জিনিস বা কি ধরনের আকৃতি চাচ্ছ কলমের মাধ্যমে, সেই আকৃতিটা তুমি আঁকতে পারবা কিনা সেটা ডিপেন্ড করবে তোমার কলমের সাথে অ্যাডজাস্টমেন্টের উপর। এবার কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট তোমার আসবে কিভাবে? আসার জন্য সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে যে তুমি একটা রাফ পেজ নিবা, একটা রাফ খাতা নিবা। এই রাফ খাতাতে তুমি কলম ধরে একদম প্রপারলি কলম ধরা শিখবা। যেই পজিশনে কলমটা ধরলে তুমি প্রপারলি বল পাচ্ছ, সুন্দর মতো লেখার একটা পরিবেশ পাচ্ছ, সেইটা ধরো। ধরে এবার এই রাফ খাতাতে তুমি দাগাও, তুমি এরম দাগ দাও, এরম দাগ দাও, এরম দাগ দাও, তুমি এরম দাগ দাও, বিভিন্ন টাইপের দাগ দাও। আমি এরম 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 করেও লিখতাম, এরম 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 করেও লিখতাম, এরম এরম করেও লিখতাম, যাতে আমি ঠিক যেই দিকে ঘোরাইতে যাচ্ছি সেই দিকে ঘোরাইতে পারি। এই অ্যাডজাস্টমেন্টটা আমার কলমের সাথে হওয়া লাগবে। সো কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট এই জিনিসটা হওয়ার পর এবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরের স্টেজ। পরের স্টেজ হচ্ছে তোমার অক্ষর প্র্যাকটিস। পরের স্টেজ কি? অক্ষর চর্চা। সো তুমি যখন লিখবা তখন এই অক্ষর চর্চা করতে হবে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা অক্ষর লেখার একটা চর্চা থাকতে হবে। তুমি ধরো ক্ষয় মধ্যম স, এটা সুন্দর করে লিখতে পারো না, তুমি র সুন্দর করে লিখতে পারো না, তুমি চ সুন্দর করে লিখতে পারো না। প্রত্যেকটা অক্ষর কিন্তু তুমি যখন হাতের লেখা করো তখন এক টানে করতে হয়। সো এক টানে যেন একটা অক্ষর যখন তুমি লিখবা তখন সুন্দর করে লিখতে পারো, এইটা একটা খুব ভালো চর্চা, ঠিক আছে? এবার দুই তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে বাংলা লেখার ক্ষেত্রে বিশেষ করে মাত্রা, মানে উপরের দাগ, এইটা হচ্ছে হাতের লেখার সৌন্দর্য বৃদ্ধি করে। মাত্রা, উপরের দাগ। সো কি উপরের দাগ বা মাত্রা, উপরের দাগ বা মাত্রা, এটা হচ্ছে হাতের লেখার সৌন্দর্য বৃদ্ধি করে। তো তুমি যখন লেখা চর্চা করবা তখন উপরের দাগটা অ্যালাইন হচ্ছে কিনা এইটা দেখতে হবে। অ্যালাইন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, ঠিক আছে? সো এইগুলো ছিল হচ্ছে বেসিক হাতের লেখার প্র্যাকটিস। তো তুমি কি করবা, এই বেসিক এই কয়েকটা জিনিস একটা রাফ খাতা নিবা, নিয়ে বারবার চর্চা করবা। প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট করে এটা চর্চা করবা, প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট করে এটা চর্চা করবা। আর কলমের সাথে সবচেয়ে ভালো অ্যাডজাস্টমেন্ট তখনই হয় যখন তুমি পড়তে বসে যা পড়ো ওটাই রাফ লিখে লিখে প্র্যাকটিস করো। আমি সবসময় করি, আমার খাতা একটা রাফ খাতা থাকে টেবিলের উপর, যেই রাফ খাতায় আমি সব সময় রাফ লিখে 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 প্র্যাকটিস করি, রাফ লিখে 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 প্র্যাকটিস করি। একটা নোট খাতা থাকে, একটা রাফ খাতা থাকে। নোট খাতায় আমি যেগুলো আমাদের প্রয়োজনীয় নোট ওগুলো নোট করি, রাফ খাতায় সবসময় আমি রাফ করে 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 পড়াশোনা করার চেষ্টা করি। সো এই যে রাফ করে করে পড়াশোনা করার চেষ্টা করা, এইটাতে তুমি কি করবা, এই দেখা যাচ্ছে যে এই তিনটা জিনিস অ্যাডজাস্ট করবা। প্রথম হচ্ছে কলম ধরার সাথে অ্যাডজাস্টমেন্ট, দুই নম্বর হচ্ছে অক্ষর চর্চা, তারপর হচ্ছে মাত্রা বা উপরের দাগ, এইটাকে অ্যালাইন করে হাতের লেখাকে সুন্দর করার চর্চা। সো এই তিনটা গেল হচ্ছে বেসিক হাতের লেখা নিয়ে আমাদের আলোচনা। কিন্তু যখন তুমি এসএসসি লেভেলে হাতের লেখাকে গুছিয়ে করতে চাচ্ছ, তুমি যখন স্পিড বাড়িয়ে লিখতে চাচ্ছ, তখন তুমি কি করবা? দেখো, স্পিড বাড়িয়ে লেখার জন্য তোমাকে প্রতিদিন প্রতিদিন একবার করে হলেও এক্সাম দেওয়ার অভ্যাস করতে হবে। সো এক্সাম দেওয়ার অভ্যাস বলতে কি বোঝাচ্ছি? সাপোজ ধরো তুমি দেখলা যে তোমাকে বাংলাতে সাত সেট সৃজনশীল লিখতে হবে। তো সাত সেট সৃজনশীল লিখতে গেলে প্রতি সেটে তুমি একুশ মিনিট করে হয়তো সময় পাও। একুশ মিনিটের ভিতর তুমি হয়তো এক থেকে দেড় মিনিট প্রশ্ন পড়ো, অর্থাৎ লেখার সময় পাও একদম পরিপূর্ণভাবে বিশ মিনিট। সো দেখা যাচ্ছে কি তুমি চারটা প্রশ্নের ভিতরে এ বি মানে ক এবং খ লেখার জন্য পাঁচ মিনিট এবং বাকি যেই গ এবং ঘ লেখার জন্য তুমি দেখা যাচ্ছে যে সাড়ে সাত মিনিট করে সময় পাও। তো সাড়ে সাত মিনিটে দেখা যায় দেখা যায় কি তোমাকে লিখতে হবে কত, দেখা দেখা যাবে যে ক এবং খ এর জন্য তোমার এক পেজ বরাদ্দ আছে, তুমি এক পেজ ক এবং খ লিখবা, তারপরে পরপর দুইটা পেজ লিখবা তুমি হচ্ছে গ নাম্বার, এবং তারপর পরপর দুইটা পেজ লিখবা তুমি ঘ নাম্বার। তাহলে তোমার একটা প্রশ্নে টোটাল লিখতে হবে এক দুই তিন চার পাঁচ পেজ। সো বিশ মিনিটে তোমার পাঁচ পেজ লিখতে হবে। সো বিশ মিনিটে পাঁচ পেজ লিখতে হবে এবং সেটা তোমাকে একদম সুন্দর মতো গুছিয়ে লিখতে হবে। তার মানে কিন্তু হিউজ নাম্বার অফ লেখা। সো এত হিউজ নাম্বার অফ লেখার জন্য তোমার হাতে লেখা প্র্যাকটিস করা চাই। তো তুমি এক সেট প্রশ্ন একুশ মিনিটে কখন লিখতে পারবা এইটা তোমাকে বাসায় বসে বসে প্র্যাকটিস করতে হবে। তো তুমি ধরো তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে বা কিছু একটার ক্ষেত্রে পড়তেছো, ওইটা পড়ার পর ওই টপিকে তুমি এক সেট সৃজনশীল সুন্দর করে লিখে দেখো যে একুশ মিনিটে হয় কিনা। একুশ মিনিটের জায়গায় তেইশ মিনিট হইলে তুমি পরের দিন ট্রাই করবা আরো একটু দ্রুত লেখার, হাতে লেখাও মেনটেন করা, দ্রুত লেখার। তারপরের দিন ট্রাই করবা যে আরো একটু দ্রুত লেখার এবং হাতে লেখাটা মেনটেন করার। তুমি যখন লিখবা তখন সাবকনসিয়াসলি তোমার মাথায় যেন এটা কাজ করে যে তোমার হাতের লেখাকে অ্যালাইন রেখে, সুন্দর রেখে তারপরে তুমি প্রশ্নটা লিখবা। সো এই অ্যালাইনমেন্টটার ইচ্ছা যদি তোমার ভিতরে থাকে তাহলেই দেখবা আস্তে আস্তে তোমার হাতের লেখার ইমপ্রুভমেন্ট হচ্ছে। এবার হাতের লেখাকে সুন্দর করার বা সুন্দর ওরিয়েন্টেশনে খাতায় রিপ্রেজেন্টেড করে আসার কিছু টেকনিক আছে। আমি সবসময় এই টেকনিকগুলো ফলো করি। যেমন ধরো বাংলা বা বাংলাদেশের বিশ্ব পরিচয় বা এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে বা ইংলিশের ক্ষেত্রেও তুমি যখন একটা খ নাম্বার প্রশ্ন লিখো বা গ নাম্বার প্রশ্ন লিখো, আমি সবসময় গ নাম্বার প্রশ্নে লেখার জন্য কিছু ট্রিক অ্যাপ্লাই করি। সো তোমাদের সাথে সেই ট্রিকগুলো এখন ধরো আমি একটু শেয়ার করব। গ নাম্বারের ক্ষেত্রে ধরে নিলাম যে এইটা হচ্ছে আমার পেজ, এই পেজের এই পেজে আমি এখন গ নাম্বার লিখবো। সো আমি কি করব, এখানে প্রথমে গ নাম্বার দিব, দিয়ে প্রথমেই গ নাম্বারে আমার যে বিষয়বস্তুতে লিখতে বলছে সেই বিষয়বস্তু সম্পর্কে দুইটা লাইনে একটা সুন্দর সুন্দর উদ্ধৃতি বা পরিচিতি পর্ব করব দুইটা লাইনে। সো দেখা যাচ্ছে যে একটা বিষয় সম্পর্কে বর্ণনা দিতে বলছে বা মতামত দিতে বলছে, সেই বিষয় সম্পর্কে একটা সংজ্ঞা বা একটা সুন্দর লাইন লিখে ওই বিষয় সম্পর্কে উদ্ধৃতি দিলা। দিয়ে এই দুইটা লাইন লেখার পর ঠিক এক লাইন গ্যাপ দিয়ে এই জায়গায় এই বরাবর শুরু করছিলা, এখান থেকে এসে এই বরাবর শেষ করছো, ঠিক এই বরাবর এসে এক লাইন গ্যাপ দিয়ে এখান থেকে তুমি এখন বিস্তারিত লেখা শুরু করবা, এখান থেকে এখন তুমি বিস্তারিত লেখা শুরু করবা। বিস্তারিত লিখে শেষ পর্যন্ত লিখে দেখা যাচ্ছে এই পেজ এই পেজ টোটালটা তুমি বিস্তারিত লিখছো, পরের পেজে যে দেখা যাবে যে পরের পেজে যে আরো দুই লাইন বিস্তারিত লিখছো, এরপরে তুমি দুই লাইন গ্যাপ দিয়ে এখান থেকে তুমি একটা মন্তব্য করবা পরিশেষে।
পরিশেষে, সো মন্তব্য করবা। তাহলে দেখা যাবে যে লেখার ভিতরে একটা আলাদা প্যারাগ্রাফ ক্রিয়েট হবে এবং এই প্যারাগ্রাফের কারণে তোমার লেখার একটা সৌন্দর্য বাড়বে। এবার তুমি কি সব এই অ্যালাইনমেন্টে লিখবা? না, তোমার লেখার ভিতরে সিকিউ বা এমসিকিউ, সিকিউ এর ক্ষেত্রে লেখার ভিতরে অ্যালাইনমেন্টের পরিবর্তন করতে হবে টিচারের দৃষ্টি আকর্ষণের জন্য। অ্যালাইনমেন্টের পরিবর্তন বলতে কি বোঝাচ্ছি? এই জায়গায় দেখো অ্যালাইনমেন্ট করার সময় তুমি এবার কি করলা, তুমি প্রথমে তুমি প্রথমে উদ্ধৃতি দিলা, মন্ত মানে শুধু শুরুতে একটা সুন্দর বর্ণনা দিলা, দিয়ে এখান থেকে তুমি আরেকটু সুন্দর বর্ণনা দিয়ে এখান থেকে এক একটা করে পয়েন্ট দেওয়া শুরু করলা। এক নাম্বার পয়েন্টে তুমি সুন্দর করে কিছু লিখলা, দুই নাম্বার পয়েন্টে তুমি সুন্দর করে কিছু লিখলা, তিন নাম্বার পয়েন্টে তুমি সুন্দর করে কিছু লিখলা। সো পয়েন্ট দিয়ে লিখলে দেখবা, পয়েন্ট দিয়ে লিখলে দেখবা খুব কম লাইনে জায়গা খেয়ে যায়, আবার দেখতেও সুন্দর লাগে। সো এগুলোকে একটা নিনজা ট্রিক, তুমি কম লাইনে কিভাবে টিচারের মন জয় করে ফেলতে পারো। আবার দেখো তুমি প্যারাগ্রাফ আকারে না লিখে পয়েন্ট ধরে ধরে লিখলে টিচার মার্ক দেওয়ার জন্য পয়েন্ট গোনার একটা সুযোগ পায়। দশটা পয়েন্ট লিখছো, দশটা পয়েন্ট টিচার পড়ে দেখবে না, তিনটা পয়েন্ট পড়ে দেখবে, দেখবে যে আচ্ছা ভ্যালিড পয়েন্ট লিখছে। সো তিনটা ভ্যালিড পয়েন্ট দেখে টিচার হ্যাপি হয়ে যাবে এবং তোমার কিন্তু মার্ক দিয়ে দিবে। সো এগুলো এক একটা নিনজা টেকনিক, এতে সময় বাঁচে, কম সময়ে যত সুন্দর করে যত ওরিয়েন্টেশন করে তুমি লিখতে পারো ততই তোমার মার্ক আসার একটা ভালো সম্ভাবনা আসে। ইংলিশের ক্ষেত্রেও সেম ভাবে পয়েন্ট দিয়ে দিয়ে অনেক কিছু লেখা যায়, প্যারাগ্রাফ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সুন্দর করে অ্যালাইন করা যায়। সো তুমি যখন হাতের লেখা আরো ভালো করে অরিয়েন্ট করতে চাইবা তখন তোমাকে এই কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। প্রথমত কলমের সাথে অ্যাডজাস্টমেন্ট, তারপরে অক্ষর চর্চা, এরপর হচ্ছে মাত্রার চর্চা, এরপরে আসে হচ্ছে তোমার এই অংশটা। এরপরে আরেকটা জিনিস যদি আমি অ্যাড করে দিই, পরীক্ষার খাতায় সবসময় এটা মেনটেন করবা, সেটা হচ্ছে কাটাকাটি যত কম হয়, কাটা কাটি যত কম, এই কথাটার মানে কি? ধরো কোথাও একটা কোথাও একটা কিছু তুমি ভুল লিখে ফেলছো, তুমি জানো এটা ভুল লিখে ফেলছো, এখন তোমার হাতে অনেকগুলা ওয়ে আছে, কেউ কেউ এই যেটা ভুল লিখছে সে জায়গায় কেমনে কাটে জানো? এরম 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 করে, খাতার ভিতরে এরম এরম করবে, করে টিচারকে চোখ দিয়ে দেখাই দিবে, দেখো এটা ভুল, এই জায়গায় আমি ভুল করছিলাম, এবং ওটা খাতার ভিতরে এত বিশ্রী দেখায়, মানে বিরক্তিকর একটা জিনিস। তো তুমি যদি এই জিনিসপত্রগুলা করো তাহলে টিচারের চোখে খাতার ওরিয়েন্টেশনটা নষ্ট হয়। বরঞ্চ তুমি যদি এরকম করো যে এই জায়গায় তুমি ভুল লিখছো, এই জায়গায় তুমি ভুল লিখছো, তুমি খুব আবছা একটা দাগ দিয়ে এটাকে এভাবে কেটে দিলা, খুব আবছা একটা দাগ, দেখাই গেল না, ওটা কেটে দিছো, পরে ওই পরে যে লিখলা। সো স্বাভাবিকভাবে খাতার ওরিয়েন্টেশন যদি কেউ জাজ করে, কোথাও একটা ওয়ার্ড তুমি কাটছো এটা বোঝাই যাবে না, কিন্তু পড়তে যেয়ে যদি দেখে যে এই লেখাটার মানে সে প্রথমে এই করে ফেলছিল এই ওয়ার্ডটা লেখার কারণে, আচ্ছা সে তো এই জায়গাতে এটা কেটে দিয়ে সঠিকটা লিখছে, ঠিক আছে, সে খুব নিখুঁতভাবে পড়তে গেলে তখন যেন বুঝতে পারে এই জায়গায় সে ভুল করছিল, এক দেখায় যেন সে জাজ না করতে পারে এই খাতার ভিতরে কাটাকাটি হয়েছে। সো তুমি যখন লিখবা তখন তুমি বারবার ভুল ওয়ার্ড লিখে ফেলতেছো কিনা এটার দিকেও তোমাকে চর্চা করতে হবে বাসায় বসে। সো তুমি যারা তোমরা যারা যারা এই সমস্ত সমস্যাগুলাই ভুগো, কি কি সমস্যায় ভুগো তোমরা একটু কমেন্ট সেকশনে আমাকে জানাও যে এসএসসি লেভেলে হাতের লেখা সুন্দর করতে যে আমরা এই সমস্ত সমস্যায় ভোগান্তির শিকার হই বা এই সমস্ত সমস্যায় পড়ি। সো যারা যারা এই সমস্ত সমস্যায় পড়ো, তোমাদের সমস্যাগুলো একটু কমেন্টে জানিও, প্রত্যেকটা সমস্যা অ্যানালাইসিস করবো আমি। যদি ওগুলো সলিউশন থাকে আমার কাছে, আমি ইনশাল্লাহ আবার কোনো ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অনেকে আমি দেখতেছি চ্যানেলে ভিডিও দেখতেছো, ভাইয়ার থেকে উপকৃত হচ্ছ, কিন্তু সাবস্ক্রাইব করতেছো না। খুবই খুবই বাজে একটা জিনিস। ওখানে একটা লাল বাটন আছে, একটা একটা অন্যরকম বাটন আছে গোল এরকম, ওটাতে ঠাস করে চেপে সাবস্ক্রাইব করবা, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, তুমিও আমাদের চ্যানেলে উপকৃত হওয়া এরকম ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবা এবং আমাদের যে কমিউনিটি ব্রেকিং কেমিস্ট্রি এইটার পার্ট হয়ে যেতে পারবা, ঠিক আছে? তুমি এখনো হও নাই, তুমি জানো না আমাদের ব্রেকিং কেমিস্ট্রি কমিউনিটি সম্পর্কে। ফেসবুকে আমাদের একটা গ্রুপ আছে ব্রেকিং কেমিস্ট্রি, যেখানে আমরা কেমিস্ট্রি চর্চা করি। আমি আমি একজন কেমিস্ট্রি টিচার। আমি আমার হচ্ছে বিগত চার পাঁচ বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদেরকে কেমিস্ট্রি পড়াই। আমি হচ্ছে বুটেক্সে পড়াশোনা করি এবং উদ্ভাসে দুই বছর কেমিস্ট্রি পড়িয়েছি, টেন মিনিট স্কুলে কেমিস্ট্রি পড়িয়েছি, এখন ব্যাটলস অফ বায়োলজিতে কেমিস্ট্রি পড়াচ্ছি। সো কেমিস্ট্রি টিচার। সো তোমরা তোমাদের এই ভবিষ্যৎ জার্নিতে যখন কেমিস্ট্রি নিয়ে অনেক বিপদে পড়বা, তখন ভাইয়ের কাছে অনেক হেল্প নিতে পারবা। এখনই আমাদের ব্রেকিং কেমিস্ট্রি এই গ্রুপটাতে জয়েন করে ফেলো অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।